ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার আদরের ইমানদারেরা, ইমানদারদের লিস্টে নাম্বার ওয়ান এবং নাম্বার টু থাকার পরও তোমাদের জন্য নির্দেশনা দিয়ে দিলাম, খবরদার আল্লাহর নবীর উপর দিয়ে তোমাদের জন্য বক্তব্য না যায়। তাহলে এই আয়াতে কারিমা দ্বারা আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আবু বকর এবং ওমরকে ছাড় দেন নাই, হিসেবে আমরা কিছুই না। কথা বলেন ঠিক কিনা? অত্র আয়াতে কারিমা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার আদরের ইমানদারেরা, আবু বকর এবং ওমরকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, খবরদার আমার নবী যে জায়গার ভিতরে থাকে ওই জায়গায় যেন তোমাদের বক্তব্য, তোমাদের কথাবার্তা আল্লাহর নবীর উপর দিয়ে না যায়। যদি এমনটা হয়ে যায় তাহলে তোমাদের আমলগুলো নষ্ট করে দেব, যদিও তোমরা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী। জোরে বলুন না আল্লাহু আকবার। প্রাণের ভাইরা আমার, এই আয়াতে কারিমা আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আল্লাহর নবী আল্লাহর কোরআনের যদি কোনো কথা আপনার সামনে উপস্থাপন করা হয় তাহলে আপনার সঙ্গে সঙ্গে স্টপ হয়ে যেতে হবে, আপনার থেমে যেতে হবে। ওর উপরে আপনার কোনো বক্তব্য চলবে না, ওর উপরে আপনার কোনো কথাবার্তা চলবে না, আপনাকে স্বীকার করে নিতে হবে এটা আল্লাহর কোরআনের কথা, রাসূলের হাদিসের কথা, মানতে পারি না এটা আমার ব্যর্থতা, কিন্তু তার উপর দিয়ে দেওয়ানগিরি করে কোনো বক্তব্য দেওয়ার চেষ্টা করা যাবে? আপনার কাছে উপস্থাপন করা হয়েছে কোরআনের একটা বাণী, রাসূলের একটি কথা, এখন আপনি ওর উপর দিয়ে মাতব্বরি করতেছেন, আপনাকে স্বীকার করে নিতে হবে এটাই ঠিক, আমি মানতে পারতেছি এটা আমার ব্যর্থতা। কথা বলেন ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, আলোচনায় ছিলাম কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ের ব্যাখ্যা দিয়েছেন। এই কোরআনের ভিতরে রাব্বুল আলামিন নেতাদের বৈশিষ্ট্য উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষেরা নেতৃত্ব যদি মানতে হয় তাহলে চারটা গুণ থাকতে হবে। কয়টা? একটু সবাই মিলে বলেন কয়টা? নেতা যদি মানতে হয় তাহলে তার ভিতরে চারটা গুণ থাকতে হবে। কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা, সূরা ফজরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আমি যদি মুসলিম নেতাকে, ইসলামী নেতৃত্বকে এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করি তাহলে তাদের বৈশিষ্ট্য হবে চারটা। নাম্বার ওয়ান বৈশিষ্ট্য হলো আকামুস সালাতা, নেতৃত্ব পাওয়ার পর পরে তারা নামাজ প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ পড়েন। ইসলামিক নেতৃত্ব পাওয়ার পর পরে আকামুস সালাতা, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। দুই নম্বরে হলো ওয়া আতুজ যাকাতা, আর নেতার নেতৃত্ব পাওয়ার পর পরে তারা যাকাত আদায় করবে, সম্পদের যাকাত আদায় করে গরিব ধনীর মাঝে বিতরণ করে দিবে। আজকে বাংলাদেশে যদি সঠিক পদ্ধতিতে রাষ্ট্রীয়ভাবে যাকাতের খাত ব্যবস্থা চালু থাকতো, বাংলাদেশে দরিদ্র থাকতো না। কথা বলেন ঠিক কিনা? জাকাতের যদি সুষম বন্টন হতো, জাকাত যদি সঠিকভাবে মানুষদের সামনে বিতরণ করা হতো, আজকে বাংলাদেশে দরিদ্র থাকতো না। কিন্তু জাকাত দেওয়া তো দূরের কথা, উল্টারও জনগণের সম্পদ তছরূপ করে। কথা বলেন ঠিক কিনা?
উল্টা আরো জনগণের সম্পদ উন্নয়নের মোড়ক দিয়ে নিয়ে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা ইসলামিক নেতা হবে তাদের বৈশিষ্ট্য চারটা। নাম্বার ওয়ান হলো সালাত প্রতিষ্ঠা করবে, দুই নাম্বার হলো তারা যাকাত প্রতিষ্ঠা করবে, তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আমরু বিল মা'রুফি, মানুষদেরকে সৎ কাজের নির্দেশনা দান করবে, মানুষদেরকে ভালো কাজ করার জন্য বলবে। আর যারা ইসলামিক নেতা হবে তাদের চার নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়া নাহাউ আনিল মুনকার, এবং মানুষকে তারা সব সময় অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তাদের নেতা যদি মানতে হয়, তারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য একজন নেতা নির্বাচন করে দেন। তাহলে নেতার বৈশিষ্ট্য কয়টা? একটু জোরে বলেন না কেন, কয়টা? চারটে বৈশিষ্ট্য। প্রথম হচ্ছে তারা সালাত প্রতিষ্ঠা করবে, দুই নম্বরে তারা যাকাত দিবে, তিন নম্বর তারা মানুষকে ভালো কাজের নির্দেশ প্রদান করবে, চার নম্বর হচ্ছে তারা অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবে। কিন্তু আজকে আমরা যে নেতৃত্ব দেখতে পাই, যে নেতাগুলোকে দেখতে পাই, যাদেরকে আমরা অভিভাবক হিসেবে মনে করি, তারা আমাদেরকে সুন্দরভাবে বুঝায়া ভোটে উঠিয়া পরে আমাদেরকে ডস দেয়। কথা বলেন ঠিক কিনা? জোরে আওয়াজ দেন, কথা বলেন ঠিক কিনা? গ্রামের এমপি সাহেব পালিয়ে বেড়াচ্ছ কেন? জেলার এমপি সাহেব পালিয়ে বেড়াচ্ছ কেন? শুনেছি দুদুকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পাইয়া আনন্দ করতাম। কথা বলেন ঠিক কিনা? বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পাইয়া আনন্দ করতাম। কিছু মাল বিলায়া ভিডিও করিয়া, কিছু মাল বিলায়া ভিডিও করিয়া, বাকি মাল দিয়াই আমার গুদাম ভরাইতাম। হায়রে বাকি মাল দিয়াই আমার পেটটা ভরাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ভোট আসে ভোট যায়, বছরটা বদলায়, আমি সরকার ঠিকই থাকি হায়। কথা বলেন ঠিক কিনা? ভোট আসে ভোট যায়, বছরটা বদলায়, আমি এমপি সাহেব ঠিকই থাকি হায়। ভোটে সে দল বড়, দলে সে পেট বড়, ভোটে সে দল বড়, দলে সে পেট বড়, তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম হায় রে, তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। মুসলমান কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে আলোচনায় ছিলাম সূরা হুজরাতের নাম্বার ওয়ান আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খবরদার, আমার নবীর কথা আমার রাসূলের উপর দিয়ে তোমরা যাবার চেষ্টা করো না। তার মানে হলো প্রথম আয়াতে কারিমা নাযিল করে দিয়ে মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিচ্ছেন, সামনে যে আলোচনাগুলো হবে এটা তোমাদেরকে মানা লাগবে, সামনে যে আলোচনা হবে এইটা তোমার উপরে আমল করা লাগবে। প্রাণের ভাইরা আমার, সূরা হুজরাত থেকে আমরা দশটা শিক্ষা আলোচনা করব। কয়টা? জোরে বলেন না কেন, কয়টা? আপনাদের কি খারাপ লাগতেছে? একটু কথা বলেন, খারাপ লাগতেছে? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে সূরা হুজরাত থেকে আমরা দশটা শিক্ষা আলোচনা করব। নাম্বার ওয়ান শিক্ষা, খেয়াল করেন, সময় খুব সংক্ষেপ, দ্বিতীয় বক্তা এখন আসবে। তাহলে প্রথম যে শিক্ষা, যে শিক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিচ্ছেন সেটা হলো ফাতাবাইয়ানু, মানে হলো ইনভেস্টিগেট, তদন্ত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যখন তোমাদের কাছে কোনো ফাসিক, যখন তোমাদের কাছে কোনো পাপাচারী ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসে, যদি কোনো খবর নিয়ে আসে, ওই সংবাদটাকে যাচাই বাছাই করো, ওই সংবাদটাকে ভালো করে দেখো, যাচাই বাছাই করে কথা বলা মুমিনের লক্ষণ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তির মৃত্যু হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে যা শুনলো তাই প্রচার করলো। আমাদের এলাকার ভিতরে সবচেয়ে বেশি হয়, কথা বলেন না কেন আপনারা? একজনের বিরুদ্ধে একটা পোস্ট করছে ফেসবুকে অথবা একটা লেখা লেখছে ফেসবুকে, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এই পোস্টে দেখবেন একজন ব্যক্তির বিরুদ্ধে লেখছে, মনে হইতেছে লোকটা আমার দৃষ্টিতে খারাপ, মনে হইতেছে লোকটা অন্য দলের, দে গ্রুপের মধ্যে পোস্ট, দে শেয়ার, দে কমেন্ট, দে লাইক, লোকটার মানে জোর থাকলেই কি আর গেলেই কি, কথা বলেন ঠিক কিনা? আমরা একটা সংবাদ শুনে সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি শুরু করে দিই, এটাই মনে হয় প্রচার করি, মনে করি এটাই মনে হয় সঠিক সংবাদ। কিন্তু আল্লাহ বলতেছেন ফাতাবাইয়ানু, সংবাদ শুনে শুনে শুধুমাত্র সংবাদ শোনার পর প্রচার করবা তা হবে না, সংবাদ শোনার পর সেটার ইনভেস্টিগেট করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা আমার, আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা হাতে কলমে শিক্ষা দিয়েছেন। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন। আল্লাহর নবী বনু মুস্তালিক একটা গোত্র নাম ছিল, এই বনু মুস্তালিক গোত্রে একজন সাহাবী ওয়ালিদ ইবনে উকবাকে পাঠিয়ে দিলেন যাকাতের মাল সংগ্রহ করার জন্য। ডাক দিয়ে বলতেছেন, ওয়ালিদ রে, বনু মুস্তালিক গোত্রে চলে যাও, তারা যাকাত দেওয়ার প্রতিশ্রুতি করেছে, তারা সদকা দেওয়ার প্রতিশ্রুতি করেছে, এক বছর পূর্ণ হয়েছে তারা ইসলাম ধর্ম কবুল করেছে, চলে যাও বনু মুস্তালিক গোত্রে, সেখান থেকে যাকাতের মালগুলো সংগ্রহ করো। আল্লাহর নবী সাহাবী ওয়ালিদ ইবনে উকবা যখন মাঝ রাস্তায় চলে গিয়েছে, হঠাৎ করে মনের ভিতরে চলে আসছে, আল্লাহ যে গোত্রে যাচ্ছি এই গোত্রের সঙ্গে আমার ইসলাম পূর্ব যুগে একটা মারামারি ছিল, একটা সমস্যা ছিল। এ মনে মনে চিন্তা করলো, যদি এখন আমি বনু মুস্তালিক গোত্রে যাই, তারা যদি আগের রাগে ধরে আমাকে মাইরে ফেলে। এবার সে মনে মনে চিন্তা করলো, না না, বনু মুস্তালিক গোত্রে যাব না। সে মাঝ রাস্তা থেকে ফিরে আসছে, আসার পর আল্লাহ নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমি বনু মুস্তালিক গোত্রে গিয়েছিলাম, মনে হয় ওরা যাকাত দেবে না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। মনে হয় ওরা যাকাত দিবে না, যাকাত দিতে অস্বীকার করেছে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে গেলেন, হায় হায় বলো কি, যাকাত দেওয়ার কথা বলে যাকাত অস্বীকার করেছে। সাহাবী খালিদ ইবনে ওয়ালিদকে ডাক দিয়ে বলতেছেন, চলো চলো বাহিনীরা চলো, বনু মুস্তালিক গোত্রকে সাইজ করে দিতে হবে, যাকাতের অস্বীকার করেছে। এবার যখন যাকাত নেওয়ার জন্য খালিদ ইবনে ওয়ালিদকে পাঠাচ্ছেন, ওই দিকে বনু মুস্তালিক গোত্রের লোকেরা অপেক্ষা করতে করতে আল্লাহর নবীর পক্ষ থেকে কোনো লোক আসে না। আল্লাহর নবীর পক্ষ থেকে যখন কোনো লোক আসে না, এবার তারা সব মালগুলো একত্রিত করে আল্লাহর নবীর দরবারের দিকে আসতেছে। এদিকে খালিদ ইবনে ওয়ালিদ যুদ্ধের সরঞ্জাম নিয়ে যাচ্ছে, মাঝ রাস্তায় দেখা, ডাক দিয়ে বলতেছেন, তোমরা কই যাও? বলে আমরা বনু মুস্তালিক গোত্রে যাচ্ছি। বনু মুস্তালিক গোত্রে কেন যাও? বলে তারা যাকাত দিতেছে অস্বীকার করেছে, আল্লাহর নবী সাহাবীকে তারা অপমান করেছে। এবার ডাক দিয়ে বলতেছেন, বলো কি, আমরাই তো বনু মুস্তালিক গোত্রের লোক। জোরে বলুন না সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলতেছেন, আমরাই তো বনু মুস্তালিক গোত্রের লোক। এবার যখন তারা বলল, বনু মুস্তালিক গোত্রের লোক, তোমরা কি আমাদের দূতকে অপমান করো নাই? বলে না, আমরা তোমাদের দূত তো আমাদের কাছে আসেই নাই। এবার যখন সাহাবীরা আল্লাহর নবীর দরবারে চলে গেলেন, যাওয়ার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছিলেন যে মুসলমান হওয়ার এক বছর পূর্ণ হওয়ার পর যাকাত দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন যাকাতের মালগুলো একত্রিত করে মক্কার ভিতরে আমরা যখন বনু মুস্তালিক গোত্রে অবস্থান করতেছিলাম, আমাদের আশা ছিল আপনার পক্ষ থেকে একটা লোক আসবে, তাকে আমরা সাদর সম্ভাষণ করে আমন্ত্রণ জানাবো। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সময় যখন পেরিয়ে গেল, আমরা যখন দেখলাম কোনো লোক আসতেছে না, আমরা সব মালগুলো একত্রিত করে আপনার দরবারে এসেছি। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, খবরদার খবরদার, কোনো সংবাদ শোনা মাত্রই অ্যাকশন নেওয়া যাবে না। আল্লাহ কোরআনে জানা দিচ্ছেন, ফাতাবাইয়ানু, সংবাদ শুনবা তার বিরুদ্ধে অ্যাকশন নিবা হবে না, সংবাদ শোনার পর সেইটার তদন্ত করতে হবে। সুবহানাল্লাহ পড়ে। প্রাণের ভাইরা আমার, এই জন্য আমরা যদি কোনো সংবাদ শুনি, যদি কোনো কথা আমাদের মাঝে বলা হয়, যদি কোনো বাক্য আমাদের মাঝে করা হয়, তাহলে প্রথম যে কাজটা আমরা করব সেইটা হলো তদন্ত করব। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের সূরা হুজরাত আমাদেরকে দ্বিতীয় নাম্বার শিক্ষা দিচ্ছে, খেয়াল করেন। কোরআনুল কারীমের সূরা হুজরাতের দ্বিতীয় নাম্বার শিক্ষা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাসলিহু, মীমাংসা করে দাও, সংশোধন করে দাও। মুসলমানদের মধ্যে দুইটা দলের মধ্যে যখন কাজিয়ে লেগে যায়, মুসলমানদের দুইটা দলের মধ্যে যখন ঝগড়া লেগে যায়, যুদ্ধ লেগে যায়, তুমি সেখানে থার্ড পারসন হয়া সেটাকে আরো বড় করে তোলো না। কথা বলেন ঠিক কিনা? এলাকার ভিতরে আছে না যে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগছে, অথবা বাবা ছেলে, অথবা একটা দল অর্থাৎ এক পাড়া আর এক পাড়ার সঙ্গে ঝগড়া লাগছে, আমাদের মাঝে কিছু কিছু থার্ড পারসন আছে, এরা ওই ঝগড়ার মাঝখানে গিয়ে বন্ধ করা তো দূরের কথা, ওটা আরো কিভাবে উপরে তোলা যায় এই চেষ্টা করে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের দুই নাম্বার শিক্ষা দিয়েছেন, ফাসলিহু, বাইনাহুমা, পরস্পরের মাঝে সংশোধন করে দাও, মীমাংসা করে দাও। যখন দেখবা দুটা কওমের মধ্যে ঝগড়া হচ্ছে, যখন দেখবা দুইটা কওমের মধ্যে কাজিয়া লাগছে, তোমরা তখন ওই দুই জনার মাঝে গিয়ে সেইটাকে বড় করার চেষ্টা করো না, মীমাংসা করে দাও। আল্লাহর বিধান হচ্ছে কাজিয়া বড় করা যাবে না, সেটাকে মীমাংসা করে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার পর দেখতেছেন যে দুইটা লোকের মাঝে কথা কাটাকাটি হচ্ছে। এখন আপনি গাড়ি থামে ডাক দিয়ে বলছেন, আরে হাত থাকতে মুখ দিয়ে কি লাগাও। এখন আপনার এই কথা শোনার পর ওদের ভিতরে মারামারি করার কোনো চিন্তা ভাবনা ছিল না, এখন আপনার কথা শোনার পর শরীরে হিট এসে গেছে, দুইজনে মারামারি শুরু করছে। আপনি কি বিশাল সওয়াবের কাজ করছেন? কথা বলেন না কেন, বিশাল সওয়াবের কাজ করছে? তাহলে কোরআনুল কারীমের সূরা হুজুরাত আমাদের শিক্ষা দিচ্ছে, ফাসলিহু বাইনাহুমা, যখন দুইটা গোত্রের মাঝে ঝগড়া লাগবে তখন সেটাকে মীমাংসা করে দেওয়ার চেষ্টা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে কোরআনুল কারীম শিক্ষা দিচ্ছে আমাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইস্তানিবু কাসীরাম মিনাজ জান্নাত, ধারণা করা থেকে বেঁচে থাকো। একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির বিরুদ্ধে ধারণা করো না, সমালোচনা করো না, ধারণার বশবর্তী হয়ে কোনো মন্তব্য করো না। মনে হয় লোকটা এই কাজ করে, মনে হয় লোকটা ওই কাজ করে, এই ধারণা করা যাবে না। কোরআনুল কারীমের সূরা হুজরাত আমাদের শিক্ষা দিচ্ছে এই কাজগুলো করা যাবে না। সুন্নাহ ধারণা করা থেকে বিরত থাকতে হবে। আমাদের মা বোনদের মধ্যে এইটা সবচাইতে বেশি, কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা তো আজকে মনে হয় না, মা বোনদের মধ্যে এই কাজটা সবচাইতে বেশি ধারণা করে, ধারণা করে একটা কথা বলে। এই ধারণা আমাদের করা যাবে না, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্ট নির্দেশনা দিচ্ছেন, যদি কোনো ব্যক্তি কারো কোনো ব্যক্তির উপর ধারণা করে আর ওই ব্যক্তি যদি ওইটা না করে, মরার আগে হলো, মৃত্যুর আগে হলো ওই ব্যক্তিটা ওই কাজ করাবে, তারপরে সে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ পড়ে। এই ধারণা আমাদের সমাজের ভিতরে আছে না নাই? আমাদের সমাজের ভিতরে যে ইমাম এবং মুয়াজ্জিন আছে তাদের জন্য কিছু কথা বলা দরকার, কারণ সমাজে সবচাইতে বেশি ইমামেরা সমালোচনা হয়। কথা বলেন ঠিক কিনা? ইমামদের পিছনে সমালোচিত বেশি করা হয়, ইমামদেরকে সবসময় খাটো করা হয়। কিন্তু আপনি যদি ইসলামী খেলাফতের দিকে একবার তাকান তাহলে কিন্তু ইমাম মানে হলো নেতা। ইমাম মানে কি? জোরে বলেন না কেন কি? ইমাম যদি সূরা ফাতিহা অথবা কোনো সূরা তেলাওয়াত করার সময় ভুল করে, মুসল্লি পেছন থেকে লোকমা দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনারা ভেতরের নেতা, মসজিদের ভেতরে ইমামের নেতাকে ভুল হলে সঙ্গে সঙ্গে লোকমা দিচ্ছেন, কিন্তু বাহিরের নেতা যখন ভুল করে তখন কিন্তু লোকমা দেয় না। কথা কন নাকি আপনারা? তখন লোকমা দেয়। যদি লোকমা দিতেন তাহলে এত আমাদের নির্যাতন, এত হামলা মামলা আর এত বাংলাদেশে ক্রাইসিস হতো না। লোকমা না দেওয়ার কারণে এই অবস্থা। কথা বলেন ঠিক কিনা? প্রাণের ভাইরা আমার, এই জন্য আমাদেরকে ইমাম এবং মুয়াজ্জিন এদের সমালোচনা করা থেকে, ধারণা করা থেকে বিরত থাকতে হবে। যদি মনে হয় ইমাম দিয়ে হচ্ছে না, যদি মনে হয় ইমাম বাঁকা পথে রয়েছে, তাকে আপনি সতর্ক করেন। যদি না মানে তাকে সুসম্মানে ওই মসজিদ থেকে বিদায় করে দেন। তারপরও তাকে অসম্মান করার মতো কথা আপনাকে দেওয়া হয় নাই। এই জন্য ধারণা করা যাবে না। একটা সঙ্গীত বলে আপনাদের খারাপ লাগতেছে? আপনাদের কথা বলেন, খারাপ লাগতেছে?
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। চা দোকানে গিয়ে হাজি টেলিভিশন চায় ভাইরে, চা দোকানে গিয়ে হাজি টেলিভিশন চায়। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা বলতে গেলেই হুজুরের চাকরি নাই ভাইরে, কথা বলেন না কেন আপনারা? উচিত কথা বলতে গেলেই হুজুরের চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের বয়সী মুরব্বীকে করছে অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের বয়সী মুরব্বীকে করছে অপমান। দশ বছরের পোলায় যদি সামনে বিড়ি খায় ভাইরে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দশ বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। জোরে বলুন মারহাবা। তাহলে সূরা হুজরাতের তিন নম্বর শিক্ষা, কোনো ধারণা করে কথা বলা যাবে? জোরে বলেন যাবে?
আল্লাহর কোরআন সূরা হুজরাত মানব জাতিকে চার নাম্বার শিক্ষা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমান এনেছো, ঈমান আনার পর পর আমি তোমাদেরকে নির্দেশনা দান করলাম, লা ইয়াসখার, মানুষকে অপহাস করো না, মানুষকে তিরস্কার করো না। আল্লাহ তোমাকে ধন দিয়েছে, আল্লাহ তোমাকে সম্পত্তি দিয়েছে, আল্লাহ তোমাকে টাকা পয়সা দিয়েছে, এই টাকা পয়সার গরমের কারণে তোমার বাড়ির পাশে একটা গরিব লোককে তুমি অপমান করবা, তাদেরকে উপহাস করবা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন অথবা আল্লাহ আপনাকে সৌন্দর্য দান করেছে, আল্লাহ আপনাকে সুন্দর করে বানিয়েছে, আপনার চেহারা সুন্দর করেছে, এই চেহারা সুন্দর হওয়ার কারণে একজন কালো ব্যক্তিকে আপনি উপহাস করবেন, ইসলাম বলে না। আপনার ক্ষমতা রয়েছে, আপনার চেয়ার রয়েছে, বর্তমান ক্ষমতায় আছেন, এই বলে যারা ক্ষমতা নাই তাদের উপরে নির্যাতন করবেন, হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুল্লাহ আমানুল্লাহ ইয়াসখার, খবরদার খবরদার, উপহাস করা যাবে না, তিরস্কার করা যাবে না। এটা হলো কোরআনুল কারীমের সূরা হুজরাতের চার নম্বর শিক্ষা। সুবহানাল্লাহ পড়েন। পাঁচ নম্বর শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন, বাহিরের তাফসীর করার সময় নেই, শুধুমাত্র জানায়া যাচ্ছি। পাঁচ নম্বর শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানুষদেরকে খোঁটা দিও না। একটা দান করেছো, এক সময় একটা দান করেছো, বিপদের সময় যখন লোকটাকে পাশে পাবে না, খবরদার ওই লোকটাকে খোঁটা দিবা না, দানের কথা বলবা না, ডাক দিয়ে বলবা না, এ গতকাল তোকে পাঁচশো টাকা দিয়ে হাওলাত দিয়ে অথবা সাহায্য সহযোগিতা করেছিলাম, আজকে ডাকলাম আসলা না, এই খোঁটা ইসলাম আপনাকে শিক্ষা দেয় নাই। আল্লাহ বলতেছেন ওয়ালা তালমিজু, খবরদার খবরদার, মানুষকে খোঁটা দিয়ে কথা বলবা না। দুই নম্বর হলো ওয়ালা তানাবাসু, এবং মানুষকে কলঙ্কযুক্ত নামে ডাকবা না। সুবহানাল্লাহ পড়ে। একটা লোক কালো হওয়ার কারণে অনেক সময় আমরা কালু বলে ডাক দেই না, কথা বলেন না কেন, দেই না? একটা লোক শর্ট মানে খাটো, এই খাটো হওয়ার কারণে অনেক লোক বেটে বলে ডাক দেয় অথবা নানা ধরনের তিরস্কার করে। আল্লাহ বলতেছেন খবরদার, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু, খোঁটা দিও না এবং মানুষকে কলঙ্কযুক্ত নামে তোমরা ডেকো না, কারণ ইসলাম এটাকে নিষেধ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মানুষকে খোঁটা দেওয়া যাবে? খোঁটা দেয় না, কথা বলেন না কেন, দেয় না? যে একটা লোককে আপনি একটা সাহায্য করেছেন, সেটা কথার মাধ্যমে হোক, টাকার মাধ্যমে হোক, অথবা আপনার ক্ষমতার মাধ্যমে হোক, এখন ওই লোকটাকে যখন পাশে পাবেন না তখন ডাক দিয়ে বলতেছেন, আহারে সেই দিন তোকে উপকার করলাম, আজকে উপকার ভুলে গেছিস। কথা বলেন না কেন? তাহলে মানুষকে খোঁটা দেওয়া যাবে না, কলঙ্কযুক্ত নামে ডাকা যাবে না। যে মানুষের যেই নাম থাকে সেই নাম ধরে ডাকা লাগবে। আপনি মানুষকে ব্যঙ্গ করে নামকে বিদ্রুপ করে ডাকতে পারবেন না। একটা নামের একটা মানুষের নাম বের করতে পারবেন না। এই নাম বের করার কারণে মানুষেরা মনে কষ্ট পায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ, ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? জোরে বলেন না, ইসলাম কিসের ধর্ম?
আল্লাহ নবীর উপরে ইসলামের কথাগুলো মানুষদেরকে বোঝাতে হবে। মানুষেরা মানবে কি মানবে না এটা আলেমদের দেখার কথা নয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর উপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি তো মানুষ, কোন ভাষা দিয়ে মানুষদের সামনে কোরআনের কথাগুলো উপস্থাপন করব? ও আল্লাহ কোন ভাবে মানুষকে কথাগুলো বলবো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই কথা জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীর উপরে যখন কোরআন নাজিল করা হলো, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ কেমন করে মানুষদের কোরআনের কথাগুলো বলবো, আল্লাহ কোন ভাষা দিয়ে তাদের সঙ্গে কথাগুলো বলবো? আল্লাহ ডাক দিয়ে বলেন, উদউ ইলা সাবিলি রব্বিকা, নবী আমার যখন আপনি মানুষদেরকে আপনার প্রভুর দিকে ডাকবেন, আপনার রবের দিকে ডাকবেন, বিল হিকমাতি, হিকমত অবলম্বন করবেন, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং তাদেরকে সুন্দর উপদেশ প্রদান করবেন, তাদেরকে উত্তম উপদেশ প্রদান করবেন, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, নবী আমার যখন তাদেরকে ইসলামের কথাগুলো বোঝাবেন, যখন আপনি তাদেরকে কোরআনের কথাগুলো বোঝাবেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ও নবী আমার, যখন আপনি মানুষদেরকে ইসলামের কথাগুলো বোঝাবেন, তখন কেমন করে বোঝাবেন? সুন্দরভাবে, নম্রভাবে তাদের সামনে কোরআনের কথাগুলো উপস্থাপন করবেন। এরপর আল্লাহ বলতেছেন।